আসসালামু আলাইকুম, ফারিয়া বিউটি পার্লার থেকে রাফিজা বলছি। এটা আমার মায়ের কান, ভারী কানের দুল পড়তে পড়তে এরকম হয়ে গেছে কানটা। তো আমি আজকে মায়ের কানটা ট্রিটমেন্ট করব। আর তোমরা সবাই আমার কাছে পনেরো দিনের রেজাল্ট দেখতে চাও যে সারার পরে কীরকম দেখায়, কিন্তু সেই সময় সব ক্লায়েন্ট তার বাসায় থাকে, পার্লারে তো আসে না আমাকে এগুলো দেখাতে। তো যার কারণে আমি ওইটা তোমাদের শেয়ার করতে পারি না। তো এই জন্য আমি মায়ের কানটা এই ট্রিটমেন্টটা করতেছি যাতে তোমাদের শেয়ার করতে পারি যে একদম ফাইনাল রেজাল্টটা কেমন হয়। আর এই মাসের চব্বিশ তারিখে শুক্রবার, মানে মে মাসের চব্বিশ তারিখে শুক্রবার একদিনের জন্য কান নাকের সার্ভিস দিব ঢাকাতে। তো তোমরা যারা ঢাকার আশেপাশে আসো, সার্ভিস নিতে চাও, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবে। আর ঠিকানা থাকছে মিরপুর দশ নাম্বার স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেটে আসলেই হবে, ওখানে এসে কল করলে তোমাদের রিসিভ করা হবে। আর তোমরা কল করে তোমাদের বুকিংটা ফাইনাল করবে, কেননা খুব বেশি ভিড় হয়ে যায়। আর তোমাদের মানে ফোন করে তোমরা পুরো ডিটেল জেনে নেবে, প্রাইস সব কিছুর ব্যাপারে। অনেক ক্লায়েন্ট আছে ওইখানে যাওয়ার পরে দামাদামি করে, তো আসলে ওইখানে দামাদামি করার মতো কোনো স্কোপ নেই। ওইখানে এত ব্যস্ত থাকি যে দামাদামি করার মতো কোনো সময়ই থাকে না, আমি দামাদামি করবো নাকি কাজ করবো। তো এই জন্য তোমরা ফাইনাল জেনে নেবে সব কিছু।